লালমনিরহাটে সাতাইশ মামলার আসামি বিএনপির নেতা ও কালীগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গ্রেপ্তার। লালমনিরহাটে সাতাইশ মামলার আসামি লালমনিরহাট জেলা বিএনপির সমাজ কল্যাণ সম্পাদক, হাতীবান্ধা উপজেলা বিএনপির আহ্বায়ক, সাবেক ভাইস চেয়ারম্যান, বড়খাতা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক এবং মেসার্স এম এস এম ব্রিক্সের পরিচালক A S M Shamsuzzaman Selim গ্রেপ্তার হয়েছেন। আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং বুধবার বিকেল সাড়ে তিনটায় লালমনিরহাট সরকারি কলেজ গেটের সামন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এই বিষয়ে সংশ্লিষ্ট সূত্রে খোঁজ নিয়ে জানা গিয়েছে, A S M Shamsuzzaman Selim C R চারশো তেরো বাই তেইশ, সি আর চারশো চোদ্দ বাই তেইশ এবং সি আর পঁয়তাল্লিশ বাই চব্বিশ নং মামলার সাজাপ্রাপ্ত আসামি। এছাড়াও তিনি আরও পঁচিশটি সিআর মামলায় আসামি। তার বিরুদ্ধে তিনটি সাজাপ্রাপ্ত ওয়ারেন্ট ও অন্যান্য মামলায় বারোটি সহ মোট পনেরোটি ওয়ারেন্ট রয়েছে। এই বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে লালমনিরহাট জেলা D B officers in charge O C Saad আহমেদের নেতৃত্বে তাকে গ্রেপ্তার করে লালমনিরহাট থানায় সোপর্দ করা হয়। অন্যদিকে এ এস এম শামসুজ্জামান সেলিমকে গ্রেপ্তারের বিষয়টি লালমনিরহাট সদর থানার officer in charge O C Mohammad Nurunnabi গণমাধ্যম কর্মীদের নিশ্চিত করেছেন। আরেকদিকে আদিতমারী সরকারি কলেজের সমাজবিজ্ঞান বিভাগের প্রভাষক, কালীগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আবু আহসাদ মোহাম্মদ মোন্তাজিমকে আদিতমারী উপজেলা গেটের সামন থেকে গ্রেপ্তার করেছে আদিতমারী থানা পুলিশ এবং তাকে রংপুর বদরগঞ্জ থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত সাংবাদিক বাদশাহ ওসমানী হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। Anisul Islam Rajib, U T V news desk, Lalmonirhat.